হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে AIIMS Kalyani সম্বন্ধে ফুল information শেয়ার করব। এই হসপিটালটি আপনার এই বছরই শুরু হয়েছে আপনার Hospital সার্ভিস, কিন্তু ওপিডি অনেক আগে শুরু হয়ে গেছিল। তো চলুন এই Hospital সম্বন্ধে পুরোপুরি তথ্য জেনে নিই। AIIMS হসপিটালের অনেক ব্রাঞ্চই রয়েছে পুরো ভারতবর্ষে ছড়িয়ে। তো কল্যাণী এইমসও এটি হচ্ছে একটি তারই ব্রাঞ্চ। তো কল্যাণী এইমসে একটা মেডিকেল কলেজও আর আপনার হসপিটালও। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এই হসপিটালে কি করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, এই হসপিটালে কি কি ডিপার্টমেন্ট রয়েছে আর কিভাবে দেখাতে পারবেন, তো সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই হসপিটালটার অ্যাড্রেস হলো Saguna NH 33 34 connector, Basantapur, Kalyani, West Bengal. এখানে দেখুন পিন নাম্বারও দেওয়া রয়েছে। এই হসপিটালটা kolkata থেকে প্রায় 55 থেকে 60 কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে। এই Hospital টোটাল বেড রয়েছে 960টি। ওপিডি অ্যাপয়েন্টমেন্টের জন্য দেখুন এই নাম্বারটা আছে, এই নাম্বারে আপনারা ওপিডিতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য ব্যবহার করতে পারেন। ওপিডি রেজিস্ট্রেশনের টাইমিং হলো 8টা থেকে 11টা সকাল, আর ওপিডিতে দেখাবার সময় হলো 9টা থেকে 1, Monday to Friday, Saturday Sunday হয় না। আর আপনি আগের থেকে যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তো দুটো অ্যাপস রয়েছে, ওই থ্রুতে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন, যেমনি আভা অ্যাপস আর AIIMS Kalyani স্বাস্থ্য। তো আভা অ্যাপসটাই আমার মতে জেনুইন, তো ওখানে আপনার তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু AIIMS Kalyani স্বাস্থ্য অ্যাপে কিছু প্রবলেম হয় অ্যাপয়েন্টমেন্ট বুক করতে গেলে, তো আপনারা এই আভা অ্যাপ থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আর না হলে আপনারা ওখানে গিয়েও ডাইরেক্ট QR code scan করে দেখাতে পারেন। চলুন এর ওয়েবসাইটে নিয়ে যাই আপনাদের সব কিছু ডিটেলসে জানবার জন্য। এই যে দেখুন, এটা হচ্ছে AIIMS Kalyani হচ্ছে এটা ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট। এখানে দেখছেন সব কিছুই দেওয়া রয়েছে। তো দেখুন সবার প্রথমে এই হসপিটালটাতে কি কি ডিপার্টমেন্ট রয়েছে। একটা হসপিটালে মোটামুটি কি কি ডিপার্টমেন্ট হয় সবই রয়েছে এর মধ্যে। তো কিছু কিছু ডিপার্টমেন্ট হয়তো এখনো স্টার্ট হয়নি, কেন কি হসপিটালটা এই বছর ইনঅগারেশন হয়েছে Hospital সার্ভিসের জন্য। আর ওপিডিটা অনেক আগে স্টার্ট হয়েছিল, কিন্তু এখন আমার মনে হয় কিছু কিছু সার্ভিস এর মধ্যে হয়তো এখনো স্টার্ট হয়নি। তো আপনারা দেখুন এর মধ্যে দেওয়া রয়েছে ওয়েবসাইটে কি কি ডিপার্টমেন্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে। তো দেখুন এখানে কাদের থেকে AIIMS কল্যাণীতে ফিস নেওয়া হয় না, আর আপনারা সবাই দেখাতে পারবেন, কিন্তু তাদের থেকে ফিস নেওয়া হবে। আর কাদের থেকে ফিস নেওয়া হবে না বা বিনা পয়সায় দেখাতে পারবেন, এখানে দেখে নেন। এখানে দেওয়া রয়েছে দেখুন, যারা রেগুলার ওয়েজেস, মানে আপনার যারা হচ্ছে মজদুরির কাজ করে তাদের ফ্যামিলির জন্য তাদের থেকে কোনো পয়সা নেবে না। যারা রেসিডেন্টস আছে ওখানকার ডাক্তাররা তাদের, তারপরে সিনিয়র রেসিডেন্টস যারা আছে ওদের থেকে, তারপরে যারা ওখান থেকে পড়াশোনা করছেন MBBS বা BSc nursing কোর্সে রয়েছে তাদের থেকে পয়সা নেবে না, PhD স্কলারদের থেকে পয়সা নেবে না। তারপরে অন ডেপুটেশন এমপ্লয়ি যারা আছে ওদের থেকেও পয়সা নেবে না। আর যাদের আপনার এই যে সব কার্ড রয়েছে তাদের থেকেও পয়সা নেবে না। Priority household ration card, Antyodaya Anna Yojana ration card, state priority household ration card, এইসব রেশন কার্ড যাদের কাছে আছে তাদের থেকেও নেবে না। আর আয়ুষ্মান কার্ড যাদের আছে তাদের থেকেও নেবে না। তো এই যাদের কাদের কাদের থেকে পয়সা নেবে না, ফি নেবে না, বিনা পয়সা treatment কিন্তু এর মধ্যে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এখন শুধু পিডিয়াট্রিক ডিপার্টমেন্টে আপনারা কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে বা কিউআর স্ক্যান না করেও আপনারা লাইনে দাঁড়িয়ে দেখাতে পারবেন, ঠিক আছে, তো রেজিস্ট্রেশন করিয়ে। কিন্তু পরে অন্যান্য ডিপার্টমেন্টেও ওটা চালু হয়ে যাবে, এখনও স্টার্ট হয়নি। আপনারা যদি আগের থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করে না থাকেন তো আপনারা ওখানে গিয়ে QR code scan করেও আপনারা ওখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখাতে পারেন। তো ওই জন্য একটু দেরি হয়ে যায়, ওই জন্য আপনারা চেষ্টা করবেন আগের থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাওয়ার জন্য। আস্তে আস্তে সব ডিপার্টমেন্টেই আপনারা লাইন লাগিয়ে দেখাতে পারবেন। শুধু এখন পেডিয়াট্রিক ডিপার্টমেন্টে শুরু হয়েছে লাইন দিয়ে দেখানোর। তো এখন যেহেতু এটা নতুন Hospital, তো এখানে আপনারা পয়সা দিয়ে আর বিনা পয়সাও দেখাতে পারবেন, সবাই দেখাতে পারবেন। তো হোপফুলি আমার information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।